হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমক বাদশা বলল, এদিকে আসো বৎস। কি ডাক দিল? বৎস এদিকে আসো। যখন রাজার সিংহাসন রাজার সিংহাসনের পাশে এসে বলল, সবাই ভাবলো তাকে যেহেতু টার্গেট করেছে হয়তো তাকে এখনই বলবে তার শিরোচ্ছেদ করে দাও, হয়তো এমন কিছু বলবে। কিন্তু সকলের টার্গেটকে অবাক করে দিয়ে রোমক বাদশা বলল, হ্যাঁ বৎস, তুমি আমার বাম পাশের চেয়ারে এসে বসো। আমি চেয়েছিলাম তোমাদেরকে দেখে আমি কি করব, তোমাদেরকে আমি শিরোচ্ছেদ করে দিব, হত্যা করে ফেলবো, কিন্তু তোমাকে দেখার পর আমার অন্তরে তোমার জন্য একটা মায়া তৈরি হয়ে গিয়েছে। আমি এই মায়াটাকে আরো গাঢ় করতে চাই, আমি তোমাকে আরো বেশি ভালোবাসতে চাই, কিন্তু আমাদের দুইজনের ভালোবাসার মধ্যে একটা প্রতিবন্ধক আছে। সেই প্রতিবন্ধকটা হলো তুমি এক ধর্মের, আমি আরেক ধর্মের। শুধু একটা কাজ করো, তোমার ধর্মটাকে চেঞ্জ করে তুমি আমার ধর্মে এসে যাও, তাহলে আমার যা কিছু আছে, আমি জানি তুমি এই জিনিসটাও ভাবছো, তুমি যদি আমার ধর্মে চলে আসো, তোমার এলাকায় যখন তুমি যাবে তখন তোমাকে কেউ জায়গা দিবে না, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। বাদ দাও ওই সব কিছু, আমার সুন্দরী রূপসী একটা মেয়ে আছে, আমি ওই মেয়েটাকে তোমার সাথে বিয়ে দিব। মেয়েটাকে বিয়ে দেওয়ার পর এই রুমের অর্ধেক সাম্রাজ্য আমি তোমার নামে লিখে দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত চুপ করে বসেছিলেন। কি করে বসেছিলেন? কথাগুলো শুনছেন, চুপ করে বসেছিলেন। যখন এই কথা বলছেন, লাফ দিয়ে দাঁড়িয়ে বলবেন বললেন, ইয়া কালবার রুম, হে রুমের কুত্তা, হে রুমের কুকুর, তুই কি মনে করেছিস এই অর্ধেক রুমের রাজত্ব দিয়ে তুই আমার ইমানকে কিনে নিবি? দুনিয়ার এই সামান্য লোভ দেখিয়ে তুই আমার ইমানকে কিনে নিবি? যদি পৃথিবীর সমস্ত সম্পত্তি আমাকে আমার পায়ের নিচে এনে রেখে দেওয়া হয়, তারপরে আমি আমার ইমান বিক্রি করবো না। এই অফার যখন দিল, অফারের কাজে আসলো না। তখন রোমের বাদশা বুঝলো শরীরের মধ্যে তেল বেশি, তো একটু এই জন্য লাফাচ্ছে, তেলটা একটু কমিয়ে দিলেই হয়তো কি হবে, শেষ হয়ে যাবে, তখন হয়তো গ্রহণ করবে। তখন আদেশ দিল যে না, একে জিন্দানখানায় নিয়ে যাও, একে বন্দি করে ফেলো, এদেরকে জিন্দানখানায় রেখে দেওয়া হবে, এদেরকে কোনো খাবার দেওয়া হবে না। ডাক্তারদেরকে বলে দিলেন, যখন নাক চেক করবা দেখবা, নাড়ি চেক করবা দেখবা, যখন একেবারে জীবন সায়ান্নে চলে যাবে, একেবারে মৃত্যু কাছাকাছি চলে আসবে, এখন খাবার না দিলে সে মরে যাবে, তখন তাকে খাবার দিবা। ঠিক আছে। এমন দিন চলে যাচ্ছে, খাবার দেয় না। যখন একেবারে এমন হলো, এক সপ্তাহ পরে দেখা গেল যে একেবারে তার জীবন শেষ হয়ে যাবে, এখন খাবার না দিলে নড়তে পারে না। তখন ডাক্তার এসে বলল, হ্যাঁ বাদশা, তার তো এই অবস্থা। তখন বললো, ঠিক আছে খাবার দাও, কিন্তু খাবারও যে দিবা মুসলমানদের জন্য যেটা হারাম সেটা দিবা। কি দিবা? শুকরের গোশত দিবা এবং মদ মিশ্রিত পানি দিবা। ঠিক আছে, নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর দেখে উঠতে পারে না, বললো খাবার আনছি। কি খাবার? শুকরের গোশত এবং মদ মিশানো পানি। তখন উনি চিন্তা করলেন, ওনারা তো আমার আমাদের চেয়ে বেশি ফতোয়া জানতেন, তাই না? কারণ যদি কারো এমন হয় যে ক্ষুধার কারণে ক্ষুধার যন্ত্রণা এমন অবস্থায় চলে যায়, এখন খাবার না খেলে সে মৃত্যুবরণ করবে, তখন তার জন্য হারামটা খাওয়াও জায়েজ। শরীয়তে হারামটা খাওয়া কি জায়েজ? কারণ আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন সূরাতু মাইদার তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফামানিত্তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিন লিইসম, যদি কোন ব্যক্তি খাবারের তীব্র ক্ষুধার কারণে যদি তার এমন অবস্থা হয় যে সে মৃত্যুবরণ করবে, তখন তাকে যদি কোনো হারাম জিনিস দেওয়া হয়, তখন যদি সেই হারামের দিকে ঝুঁকে যায় তাহলে তার কোনো সমস্যা নেই। ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তাআলা হচ্ছে ক্ষমাশীল। ঠিক এমনি ভাবে সূরাতুল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, ঠিক তেমনি ভাবে হারাম কোনো খাবার যদি তার সামনে থাকে আর এই হারাম খাবার ছাড়া আর কোনো খাবার না থাকে, তার যদি ক্ষুধার যন্ত্রণা এতটুকু হয়ে থাকে যে এখন না খেলে সে মৃত্যুবরণ করতে পারে, তাহলে তার উপর কোনো গুনাহ নেই, সে এটা খেতে পারবে। চিন্তা করলেন এখন আর হালাল হারামের কোনো মাসলা নাই, কি নাই? হালাল হারামের মাসলা নাই, এখন হচ্ছে ইমানের গায়রতকে বাঁচানোর প্রশ্ন। এখন আমি যদি হালালটা চিন্তা করে খেয়ে ফেলি যে আমার জন্য তো এতটুকু জায়েজ, তাহলে এই রোমক বাদশার সামনে আমাদের ইমানের গায়রত কমে যাবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করলেন যে এখন আমি যদি হালালটা বেছে নেই তাহলে ইমানের গায়রতের প্রশ্ন আসবে এখানে, আমি রোমক বাদশার সামনে আমি একজন আব্দুল্লাহ ইবনে হুযাফার জীবন যাওয়ার পরে যদি ইসলামের ইমানের মর্যাদা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে আমি নিজেকে কুরবানি দিতে প্রস্তুত আছি। তিনি খেলেন না, যখন নিলেন সাথে সাথে লাত মেরে ফেলে দিলেন একেবারে খাবারকে। ডাক্তার গিয়ে বলতেছে, বাদশা এত এতটুকু শক্তি ছিল না নড়ার মতো, কিন্তু যখন আমি গিয়ে বললাম যে হারাম খাবার দিয়েছি, লাথি মেরে খাবারটা ফেলে দিল, সে খাবে না। এখনো দেখা যায় তেজ কমে নেই, নিয়ে আসো। পরের দিন রাজ দরবারে আবারও তাকে নিয়ে সালিশ বসলো তাদেরকে নিয়ে। সে জানতো যে সে যেহেতু আমির, তাকে যদি আমি কবজায় নিয়ে আসতে পারি বাকিরা তো এমনি চলে আসবে। তখন সবাইকে আদেশ দিল যে তোমরা বড় বড় ডেকচি গরম করো, ডেকচির মধ্যে পানি গরম করো, এই পানির মধ্যে এমন ডেকচি যেন একটা মানুষকে পুরোপুরিভাবে ওখানে দিয়ে দেওয়া যায়। তখন যারা ওখানে খাদেম ছিল তারা এই ব্যবস্থাপনা করলো। এই ডেকচির মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নিয়েছে, নিয়ে বলল যে দেখো, এখনো তুমি যদি না মানো যে তোমার ধর্ম যদি তুমি ত্যাগ না করো তাহলে এখন তোমার হালত হবে, আমি তোমাকে এই ডেকচির মধ্যে একেবারে দেখছো তো কি আগুন, এই ডেকচির মধ্যে ছাড়ার সাথে সাথেই তুমি একেবারে সাথে সাথে মৃত্যুবরণ করবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই ভয় দেখিয়ে আমাকে লাভ নাই, কারণ আমার ঈমান আমি বিক্রি করতে পারবো না। বলছে তোমার জন্য আগের অফারগুলো বাকি থাকলো, তুমি যদি এখনো আমাকে কাছে টেনে নাও, তোমার ঈমানকে তুমি বিসর্জন দাও, তাহলে এখনো তোমার জন্য আগের অফারগুলো বাকি আছে, সবগুলোই তুমি পাবে। তখন সে বলল না, আমি এটা করবো না। তখন তাকে ভয় দেখানোর জন্য প্রথম দিল অফার, দ্বিতীয়তে যন্ত্রণা, তৃতীয়তে লাস্ট এখন পরীক্ষা ফাইনাল। দুই রাউন্ডে তো পারলো না, হারছে। কারণ বাদশারও তো একটা প্রেস্টিজের ব্যাপার স্যাপার আছে না। এখন ফাইনাল রাউন্ড, এখন যদি হারাতে না পারে তাহলে তো সবার সামনে বাদশার নাক কান কাটা যাবে।
বাদশা বলল, ঠিক আছে, এই একজন বন্দীকে নিয়ে আসো। একজন বন্দীকে এনে সাথে সাথেই এই ডেকচির মধ্যে ছেড়ে দিল। ছাড়তে দেরি হয়েছে, মাংসতে গোশত থেকে হাড্ডিটা আলাদা হতে দেরি হয় নাই, সাথে সাথে কঙ্কালে পরিণত হয়ে গেছে ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে সাথে দেখলেন, বললেন যে এখন তোমাকে ফেলানো হবে, এখন তোমাকে ফেলা হবে, তুমি এখনো সময় আছে, তুমি ওই বিশ্বাস থেকে ছেড়ে ওই বিশ্বাসকে বিসর্জন দিয়ে আমার ধর্মে তুমি দীক্ষিত হও। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এই কথা বলে বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে পর্যবেক্ষণ করছেন, চেয়ে চেয়ে দেখেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে দুই ফোঁটা পানি ফেলে দিলেন। চোখ দিয়ে যখন দুই ফোঁটা দুই ফোঁটা পানি পড়লো, তখন বাদশা বুঝলো যে এতক্ষণে গিয়ে কাজে হয়েছে, এতক্ষণে গিয়ে কি হয়েছে, কাজ হয়েছে, ভয় পাইছে। কি আব্দুল্লাহ ইবনে হুযাফা, এতক্ষণে তাহলে বুঝলা, এখনো তুমি মেনে নাও, তোমার জন্য অফার বাকি আছে। কয় না না, আমি তো ভয় পাই নাই। কয় তাহলে কান্না যে? কারে বেয়াকুব, আমি কাঁদছি কেন? আমি আমার আল্লাহকে বলছি, আল্লাহ জান দিলা একটা, পরীক্ষা দিলা এত বড়, এত বড় পরীক্ষা নিচ্ছ, কি পরীক্ষা নিচ্ছ যে আমার জানটা তোমার ইমানের জন্য দিতে হবে, তোমার ইসলামের জন্য আমার জানটা দিতে হবে, আর জান দিলা মাত্র একটা। আমি মনে মনে ভাবছি আল্লাহ আমাকে যদি শত শত জান দিতা, আর শত শত জানকে যদি তোমার রাস্তায় তোমার ইমানের মর্যাদাকে বুলন্দ রাখার জন্য, তোমার ইসলামের মর্যাদাকে টিকিয়ে রাখার জন্য যদি আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার শত শত জান দেওয়া লাগতো, তাহলে আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা একটা একটা করে দিতাম, আর তোমার এই ইসলামের ঝান্ডাকে আমি সমুন্নত রাখতাম। তুমি তো জান দিছো মাত্র একটা, এখান থেকে আমি কি পরীক্ষা দিব আর কি পাশ করব? এই কথা শুনে বাদশার তো অবস্থা খারাপ। বাদশা কয় হ্যাঁ হ্যাঁ, এখন কি কয়, এখন যদি আমি মারি তাহলে তো আমার অবস্থা, আমিও নির্বংশ হয়ে যাবো, ভয় আছে কিনা? এত ইমানের এত মজবুতি, তার মনের মধ্যে ভয় চলে আসছে। তখন সে বলছে এখন কি করা যায়? তখন সে প্রস্তাব দিল যে ঠিক আছে। সে মনে মনে ভাবলো হারা তো যাবেই না, ঠিক আছে তোমাদেরকে ছেড়ে দিব, শর্ত আছে। কয় শর্ত কি? কয় আমার কপালে যদি একটা চুমু খাও তোমাকে ছেড়ে দিব, আমার কপালে যদি একটা চুমু খাও তোমাদেরকে ছেড়ে দিব। বলছে আমাকে একাই ছাড়বা নাকি আমার সাথে যারা আছে সকলকেই ছাড়বা? তো সকলকেই ছাড়বো। তো ঠিক আছে তাহলে সমস্যা নেই, সকলকেই যেহেতু ছাড়বা। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন একটা চুমুর কারণে যদি অনেকগুলো প্রাণ বেঁচে যায় তাহলে আমি দিব, কিন্তু সত্য হইল তিনি গিয়ে সরাসরি চুম্বন করলেন না, একটা কাফেরের কপালে চুম্বন করলেন, তার আস্তিন রেখে তিনি একটা চুম্বন করলেন। বাদশা তো মনে মনে খুশি, আচ্ছা করছে তো ছাইরা দে মা কান্দে বাস, একটা কথা আছে না, এখন তো সরাসরি ছাড়তেও পারে না। তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে ছেড়ে দিল।